সামনের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, আর সেই নির্বাচনকে ঘিরে বিএনপি কিন্তু নতুন খেলা শুরু করে দিয়েছে। এতদিন যারা বলেছিলেন যে তারেক রহমান রাজনীতি জানে না, রাজনীতি করতে পারে না বা তার নেতৃত্বে বিএনপি এগোতে পারবে না, তাদের মুখে চুনকালি মেখে তারেক রহমান কিন্তু ম্যাজিক দেখিয়ে দিলেন। তিনি 237টা আসনে নমিনেশন ঘোষণা করেছেন। সেখানে রেখেছেন চমকের উপর চমক, আবার রেখেছেন অবাক করা কাণ্ড। চমক বলতে বোঝাচ্ছি হচ্ছে সেখানে কিন্তু তরুণদের বেশি আধিপত্য দেখা দিয়েছে এই 237 জনের ভিতর। আবার কিছু কিছু বর্ষিয়ান নেতাও আছে, যেমন ফজলুর রহমান, তার পদটি বা তার যে দলীয় যে পদ সেটা সাময়িক স্থগিত থাকার পরেও তাকে ডাকা হয়েছে নমিনেশন দেওয়ার জন্য, এবং তরুণ অনেকেই আছে কিন্তু সেখানে জায়গা পেয়েছেন। আর যে অবাক করা বিষয়টা সেটা হচ্ছে হলো ব্যারিস্টার রুমিন ফারহানা, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিএনপির ভাইস চেয়ারম্যান দুদু, এরকম অনেক হেভিওয়েট প্রার্থী যারা বিগত আওয়ামী লীগের সময় পর্যন্ত এমপি নির্বাচিত হয়েছিলেন, তাদেরকে মনোনয়ন বঞ্চিত করা হয়েছে। এটাই হচ্ছে হলো সবচেয়ে অবাক করা কাণ্ড। তা কি কারণে মনোনয়ন বঞ্চিত করা হলো সেই বিষয়টাই আজকে আমরা পরিষ্কার হওয়ার চেষ্টা করব। কারণ অনেকেই বিশ্লেষণ করতেছেন যে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি টকশোতে একজন উজ্জ্বল নক্ষত্র বা উজ্জ্বল মুখ। তিনি টকশোতে বিএনপির পক্ষ থেকে সবসময় কথা বলে থাকেন, যেটা গত 15-16 বছর আওয়ামী লীগের শাসন আমলেও তিনি বলিষ্ঠ কণ্ঠে কথাগুলো বলেছেন। তা সেই রুমিন ফারহানা অকপটে সত্য কথা একটু বেশি বলতে পারেন। তিনি বলেছেন যে যারা রাজনীতি করে অথচ নিজের দেশ ছেড়ে, নিজের নাগরিকত্ব ছেড়ে বা নিজের মাটি ছেড়ে বিদেশে পড়ে থাকেন বছরের পর বছর, মাসের পর মাস, তারা আসলে কতটুকু দেশপ্রেম দেখান বা তাদের ভিতর কতটুকু দেশপ্রেম আছে, এই কথাটা তিনি বলেছেন। তাই এই কথাটা অনেকেই আবার তারেক রহমানের পক্ষে নিয়ে গেছেন যে তার জন্যই নাকি ব্যারিস্টার রুমিন ফারহানা এই কথাগুলো বলেছেন। আসলে তিনি কিন্তু তাকে মিন করে বলেন নাই, কারণ অনেকেই আছে বাংলাদেশে যারা বিদেশে যায় বসবাস করে, আবার যখন রাজনীতি করার সুযোগ আসে বা মনোনয়ন নেয়ার সুযোগ আসে তখন আবার দেশে এসে টাকা পয়সা খরচ করে মানে কি বলবো, ওই নেতাদের পায়ে হাতে ধরে তারা নমিনেশন নিয়ে নেয়, এমপি হয়ে যায়। অথচ যারা রাজপথে বছরের পর বছর মার খায়, রাজনীতি করে, লাঞ্ছিত হয়, তারা এই নমিনেশনের সময় নমিনেশন পায় না, মনোনয়ন পায় না। এই কথা কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছিলেন। তা অনেকেই এখন বিশ্লেষণ করে সেই কথাটাই ধরতেছেন যে ব্যারিস্টার রুমিন ফারহানার এই কথাটাই হয়তো তারেক রহমানের গায়ে লেগেছে, এই কারণেই হয়তো তিনি তাকে নমিনেশন দেয় নাই। যে ব্যারিস্টার রুমিন ফারহানা যে নমিনেশন পেল না, এটা নিয়ে কিন্তু বিশ্লেষণ তারপর থেকে শুরু হয়েছে। রুহুল কবির রিজভী সাহেবকে নিয়ে বিশ্লেষণ শুরু হয়েছে, দুদু সাহেবকে নিয়ে বিশ্লেষণ শুরু হয়েছে যে কেন তারা নমিনেশন পাবে না। এটা আসলে সবাইকে কিন্তু অবাক করেছে। তা তারপরেও এখন দেখা যাক, যেহেতু আরো অনেকগুলো 50 থেকে 60টা আসনে আরো নমিনেশন ঘোষণা করা হবে পরবর্তীতে, সেগুলো এখনো ফাঁকা আছে। তা সেখানে হয়তো এই প্রার্থীগুলো ঢুকে যেতে পারে। আবার সেখানে যারা জোটবদ্ধ হবে, যেমন অনেক দলই আছে, নুরুল হক নুরুর দল, মাহমুদুর রহমান মান্নার দল, জোনায়েদ সাকির দল, তারাও কয়েকটা করে আসন হয়তো সেখান থেকে পেতে পারে। আর বাকি আসনগুলো হয়তো এদের মধ্যে আবার বন্টন করতে হবে বা এদেরকে বিবেচনায় আনতে পারে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান। তা দর্শক, আপনারা কিভাবে দেখতেছেন বিএনপির এই নমিনেশনগুলো? তারা নমিনেশন দিয়ে কিন্তু তারা বলেছে, তারা যে নমিনেশন দিয়েছে 100% জিতে আসার মতন ক্যাপাবিলিটি আছে নাকি তাদের। তা তারা যদি এই 237 আসনে জিতে আসার মতন ক্যাপাবিলিটি থাকে, তাহলে তো তারা এই 237 আসনে জিতে সরকার গঠন করতে সক্ষম হবে। আর বাকিগুলো নমিনেশন না দিলে বা তাদের আসনগুলো খালি রাখলেও কোনো সমস্যা হচ্ছে না। তো দর্শক, আপনারা বিষয়টা কিভাবে দেখছেন বা আপনাদের মন্তব্যকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।